মাঝরাতে বাপির ঘরে গিয়ে বাবির কোমরে স্পর্শ করতে বাবির শরীর শিরশির করে উঠতে ঘুম ভেঙে যায়। বাপি চোখ মেলে চিৎকার করতে যাবে, ঠিক তখনই আমি ওর মুখ চেপে ধরি আর বলি, ভাবি আমি ধ্রুব, চিৎকার করবে না। বাপি তখন বলল, ধ্রুব তুই আমার ঘরে, তাও এত রাতে? বলে ভাবি শোয়া থেকে উঠে কাপড়টা ঠিক করে নেয়। আমি বললাম, ভাবি আমি আর পারছি না, তোমাকে যারা থাকতেই জানি আমিও চাই, যা চাই তুমিও তা চাও, তোমারও কষ্ট হয় একা একা থাকতে। ভাবি তখন বলল, ছি ধ্রুব, এসব কি বলছিস তুই, পাগল হয়ে গেছিস? যা এখনই ঘর থেকে বের হ। আমি তখন বললাম, এমন কেন করছো, কেউ জানবে না, কেউ বুঝবে না, সবাই ঘুমিয়ে আছে, দাও না একটা সুযোগ তোমাকে আদর করার। বলতে ভাবি ঠাস করে একটা চড় মেরে আমায় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। নিজের ঘরে এসে ভাবতে লাগলাম, জোর করে কিছু হবে না, যা করার সময় করে সুযোগ বুঝে করতে হবে। ঘুমিয়ে পড়লাম, কিন্তু বাবির চরটা বারবার যন্ত্রণা দিচ্ছে, তাই এর প্রতিশোধ আমাকে নিতেই হবে। চোখটা কখন যে লেগে এলো বুঝতে পারিনি। সকালে ঘুম ভাঙতে দেখি সবাই টেবিলে নাস্তা করছে, মা, বাবা আর ভাবি। আমি ব্রাশ করতে করতে বাবির দিকে তাকিয়ে আছি, দেখে মনে হয় এখনো রাগ কমেনি। বাবা হঠাৎ আমায় দেখে বললেন, ধ্রুব শুন। হুম বলো। আমি আর তোর মা আজ নীলায় নীলার স্বামীর বাড়ি যাব, ফিরতে দেরি হবে, দুপুরে ওখানে খাওয়া দাওয়া করব, তুই বাড়ি থাকিস, বোমাকে একা রেখে যেতে মন চায় না। আমি তো খুশিতে আত্মহারা। ও নিয়ে তোমায় ভাবতে হবে না, আমার আজ কোনো কাজ সারাদিন নেই, বাড়িতে কাটিয়ে দেব। আম্মু তখন বলল, তাহলে হয়ে গেল, নিশ্চিন্তে যাওয়া যাবে। আমি হাত মুখ ধুতে গেলাম, মনটাও বড্ড খুশি, আজকের সুযোগটা আর হাতছাড়া করা যাবে না। সকাল দশটা বাজতে মা বাবা বেরিয়ে গেল। এখন বাসায় শুধু আমি আর বাবি। মা বাবাকে গাড়িতে তুলে দিয়ে এক বন্ধুর সাথে দেখা করে একটা গোপন ক্যামেরা নিলাম। বাসায় এসে দেখি বাবি তার ঘরে। তারপর আমি মোবাইলে বসে বসে গেম খেলতে লাগলাম। গেম খেলাটা রেখে উকি মেরে দেখি বাবি রান্না করে রান্না নিয়ে ব্যস্ত এখন। এই সুযোগে আমি গোপন ক্যামেরাটা বাবির গোসলখানায় লাগিয়ে দিয়ে নিজের ঘরে এসে শুয়ে রইলাম। মন মানে না, তাই রান্নাঘরে গিয়ে দেখি বাবির সাথে বাপ জমাতে চাইলাম, কিন্তু হলো না। রান্নাঘরে যেতে বাবি বলে, আরে ধ্রুব তুই এখানে কেন আসলি? তোকে না বলছি একদম আমার কাছে আসার চেষ্টা করবি না। আমি তখন বললাম, না বাবি, একটু পানি নিতে আসলাম।
ভাবি বলল, ফ্রিজে আছে, নিয়ে এখান থেকে চলে যা। আমি পানির বোতলটা নিয়ে চলে আসলাম আর মনে মনে ঠিক করলাম তোমার সব দেমাগ আমি আজকে শেষ করে দেব। অপেক্ষার পর অপেক্ষা, বড্ড আফসোস ভাবিকে একা পেয়েও তার কাছে যেতে না পারা। দুপুর হতে ভাবি দরজায় এসে টকটক করে। আমি বললাম, কে? ভাবি বলল, আমি। আমি দরজাটা খুলে, ওহ ভাবি তুমি, কি ব্যাপার? ভাবি টেবিলে খাবার রেখে দিয়ে বলল, খাবার রাখা আছে, খেয়ে নিও। তুমি খাবে না? তুমি খেয়ে নাও, আমি পরে খাবো, বলে ভাবি নিজের ঘরে চলে গেল। আমি খাবার খেয়ে ছাদে গিয়ে সিগারেট টানতে লাগলাম। সিগারেট টানতে টানতে দেখি ভাবি আসলো তার কাপড়গুলো শুকাতে। আমি সিগারেট ফেলে নিচে গেলাম এই সুযোগে ক্যামেরাটা খুলে নেবার। ক্যামেরাটা খুলে চালিয়ে দেখলাম, উফ, ফাটাফাটি হয়েছে। এটা দিয়ে আমার মনের ইচ্ছাটা পূরণ হবে। অপেক্ষা এবার রাতে, এখন একটু ঘুমিয়ে নিলে ভালো হয়। কে জানে হয়তো আজকের রাতটা জেগে জেগে কাটাতে হবে। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসলো আর আমার ইচ্ছেগুলো পূরণ হওয়ার সময়ও আসছে। কিন্তু আজ মনে হচ্ছে সময় যাচ্ছেই না। এদিকে আমার ধৈর্যের বাঁধ ভাঙ্গা যাচ্ছে। অবশেষে রাত গভীর হলো। আমি বিরাট খুশি মনে আস্তে আস্তে ভাবি রুমে প্রবেশ করলাম। গিয়ে দেখি ভাবি এখনো ঘুমায়নি। ভাবি আমাকে দেখে চমকে উঠল। ভাবি বলল, কে রে রুদ্র, তুই এখানে? তাও আবার এত রাতে? তোকে না আমার আশেপাশে আসতে বারণ করেছি, তাও তুই আবার আসছিস? আমি বললাম, ভাবি ভাই বাসায় নেই, আম্মু আব্বুও নেই, শুধু তুমি আর আমি। আবার আম্মু আব্বুও বলে গেছে তোমার যেন খেয়াল রাখি, তাই তো তোমাকে দেখতে আসলাম আর একটু ভালোবাসতে আসলাম। ভাবি বলল, রুদ্র তুই এগুলো কি বলছিস? তোর মাথা ঠিক আছে? এক্ষুনি এখান থেকে যা, নইলে আমি চিৎকার শুরু করব। আমি বললাম, ভাবি তুমি চিৎকার করার আগে আমার কথাটা আগে শুনে নাও। ভাবি বলল, কি বলবি তুই? তোর কোনো কথাই আমি শুনতে চাই না। আব্বু আম্মু আসুক, আমি তাদেরকে সব বলে দেব। আমি বললাম, সেই সুযোগ তো তুমি পাবেই না। ভাবি অবাক হয়ে বলল, মানে কি বলতে চাইছিস তুই? আমি বললাম, এত অবাক হয়েও না ভাবি। ভাবিকে ভিডিওটা একটু দেখিয়ে দিলাম। এখন আমি যা বলবো তোমাকে তাই করতে হবে, নইলে এটা ভাইরাল করে দিব। আর যদি ভাইয়া দেখে ফেলে তবে তো। দ্বিতীয় পর্ব আমার আইডিয়াতে দেয়া আছে। ভাবি নিস্তব্ধ হয়ে গেল। একটু পর বলল, তুই এত নিচু হতে পারলি কি করে? তোকে আমি এত স্নেহ করতাম, আর আজ তুই কিনা, ছি। আমি এত কথা বুঝি না ভাবি, তোমাকে যা করতে বলবো তাই করবা, নাকি আমি ভাইরাল করে দেব? ও, তোমাকে তো বলতে ভুলেই গিয়েছি, আমাদের মধ্যে যা কিছুই হবে সেটা কেউ যেন জানতে পারবে পারবে না। এখন বলো তুমি রাজি?
বাবিকে দেখে মনে হচ্ছে আমাকে কি বলবে বুঝতে পারছে না। আমি বাবির পাশে এসে হাতটা স্পর্শ করলাম। অমনি বাবি আমার থেকে হাত জোর করে ছাড়িয়ে ঠাস করে চড় বসিয়ে দিল আমার গালে। আমি রেগে গিয়ে বললাম, আপনি আমাকে মারলেন? ভাবি বলল, আমার খারাপ লাগছে, কিন্তু এখন এর থেকে ভালো কোনো উপায় নেই তোকে এখান থেকে চলে যেতে বলার, তাই রেগেই তোকে মেরেছি। আমি একজনের বউ, আর তুই বলছিস তোর ইচ্ছে মতো কাজ করতে, যেখানে আমি তোর ভাইয়ের বিবাহিত স্ত্রী। অসুস্থ হয়ে গেছিস তুই, চলে যা এখান থেকে, আমি খারাপ কিছু হোক চাই না। আমার চোখ ছলছল করছে, প্রচণ্ড জুড়েই মেরেছে। আমি আজ আর কিছু না বলেই বাবির রুম ত্যাগ করলাম, কিন্তু আমি এত সহজে হার মানতে রাজি নই। আজকের মতো একটু ঘুমিয়ে নেই, কাল নতুন করে আরেকটা প্ল্যান ঠিক করা যাবে। কিভাবে কি করা যাবে ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম বুঝতে পারলাম না। ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে। বাবি প্রতিদিনের মতো আজ আর আমায় ডাক ডেকে ডেকে দিয়ে ঘুম ভাঙায় নাই। ফ্রেশ হয়ে রান্না করে গিয়ে রান্নার দিকে ঘরের দিকে গেলাম। দেখি ভাবি রান্না করে এখানেই আমার জন্য খাবার রেখে গেছে। আশেপাশে কোথাও ভাবিকে দেখছি না। খাওয়ার পরে বাবির রুমের দিকে গেলাম, গিয়ে দেখি রুম অফ করা, ভিতর থেকে আটকানো। আমি আর এদিকে মনোযোগ আনলাম না। আমি আবার ভাবতে শুরু করলাম কিভাবে আমার ইচ্ছেটা পূরণ করতে পারবো। হঠাৎ করেই মাথায় একটা বুদ্ধি আসে। বুদ্ধিটা এমন, বাবি রুম থেকে বার হওয়ার সাথে সাথেই রুমে প্রবেশ করে পানির গ্লাসে ঘুমের বড়ি দিয়ে বাবিকে অচেতন অবস্থায় আমি প্লেন মাফিক ঘুমের বড়ি আনলাম। কিন্তু আজ বাবি দেখছি দরজাই খুলছে না। এদিকে দুপুরে রান্নাও হয়নি। সন্ধ্যা নেমে আসলো। হঠাৎই বাবি রুমটা অন করে রান্না করতে গেল, আর এই সুযোগে আমি আমার কাজটা করে ফেললাম। আর ভাবির যাতে ভাবি সন্দেহ না করে তার ব্যবস্থাও করলাম। আমার এই ভাবনাটাও কাজে দিল। ভাবি হয়তো ভেবেছিল আমি আর এমন করব না, তাই রুম লক করেনি। কিন্তু আমি যে ভাবিকে প্রতিনিয়ত লক্ষ্য রাখছিলাম সেটা জানতে পারিনি। যাই হোক, আমার প্ল্যান মাফিক ভাবি ওই গ্লাসের পানি পান করে বিভোর হয়ে ঘুমাচ্ছে। আমার খুশি দেখে কে। আমি বাবির ঘরে প্রবেশ করলাম। বাবিকে ঘুমের ঘোরে ভালোই লাগছে। এসে বাবির পাশে বসলাম। জ্যোৎস্নার আলোতে বাবিকে কি সুন্দরই না লাগছে। বাবির পাশে এসে বসার সাথে সাথেই পায়ে কি যেন ফুটলো। আমি ব্যথা পেয়ে একটু আহ করে শব্দ করতেই বাবি জেগে উঠল। আচমকা হয়ে কে কে করে দ্রুত বেড সুইচটা অন করলো। আর আমি এদিকে যন্ত্রণায় পায়ের দিকে তাকাতেই দেখলাম কাচের টুকরো মেঝেতে পড়ে আছে। কাচের টুকরো আর বাবির জাগ্রত হওয়া দেখে আমি আর বুঝতে বাকি রইল না যে আমার দেয়া বড়ি মিশ্রিত পানি বাবি খায়নি, হয়তো কোনো কারণে নিচে পড়ে গেছে, নয়তো বাবি টের পেয়েছিল। যাই হোক, আমাকে দেখে ভাবি অবাক হয়ে গেল। ভাবি বলল, কি রে তুই এত রাতে এখানে? তোকে আর কতবার বলবো যে আমার আশেপাশে আসবি না, তোর কি লজ্জা বলতে কিছু নাই? আমি বললাম, ভাবি তুমি তো জানো আমি এখানে কেন এসেছি, ইভেন বারবার কেন তোমার আশেপাশে ঘুরছি সেটাও ভালো করে জানো। আমার ইচ্ছেটা পূরণ করে দিলেই তো আর আমি তোমাকে ডিস্টার্ব করতাম না। ভাবি বলল, তুই হাজার চেষ্টা করলেও তোর ওই ইচ্ছাটা পূরণ করতে পারবি না।
আমি বললাম, ভাবি ভেবে দেখো, তোমার ওই ভিডিওটা কিন্তু আমার কাছে আছে, ভাইরাল করতেও সময় লাগবে না। ভাবি বলল, তুই আমাকে থ্রেট দিচ্ছিস? আমি বললাম, যদি বাবু থ্রেট দিচ্ছি তাহলে তাই, ভালোই ভালোই না দিলে জোর তো করতেই হবে। আর তুমি ভালো করেই জানো আমি যা চাই তা পাই, যেটা পাই না সেটা ছিনিয়ে নেই। ভাবি বলল, তুই যাই করিস না কেন আমি তাতে কোনোভাবে রাজি হব না, যা পারিস করিস। ভাবির কথাটা শুনে মাথায় রাগ একশো হয়ে গেল। ইচ্ছে করছে এখনই জোর করে ভাবির সব লুট করে নেই। এদিকে পায়ের ব্যথা যেন বেড়েই চলছে, ব্যথায় হাঁটতেও পারছি না। ভাবলাম আজ আর কিছু করতে পারবো না, প্রায় প্রচুর ব্যথা করছে। বাবির দিকে ক্ষোভের দৃষ্টিতে তাকিয়ে কোনো মতে আস্তে আস্তে আমার রুমে এসে ওষুধ লাগিয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন ঘুম ভেঙে গেল আম্মুর দেওয়া ফোনে। রিসিভ করতে আম্মু আমাদের খোঁজখবর নিয়ে এক পর্যায়ে বলল, আমরা কাল বাসায় ফিরব। আম্মুর কথা শোনার পরই আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। ভাবলাম যা করার আজ রাতেই করতে হবে, কিন্তু বাবি তো কোনোভাবেই রাজি হচ্ছে না। এত ভয় দেখানোর পরেও না, আর সহ্য হচ্ছে না, যা হওয়ার হবে। আবার এদিকে শরীরটাও বিছানা থেকে উঠছে না, খুব ক্লান্ত লাগছে। এখন একটু ঘুমিয়ে নিই, রাতে তো বিজি থাকতে হবে। রাত হয়ে গেল, এখন আমার কাজ শুরু করার পালা। প্রতিদিনের ন্যায় আজও বাবি রুমে প্রবেশ করলাম। বাবি ঘুমন্ত অবস্থায় আছে। পাশে গিয়ে আজ আর দেরি করলাম না, বাবির হাত দুটি বেঁধে ফেললাম। বাবি জাগ্রত হয়ে গেল। বাবি বলল, কে রুদ্র, তুই আমার হাত বাঁধলি কেন? তোর তোর দেখে তো সুবিধার মনে হচ্ছে না। আমি বললাম, তোমার নিজ ইচ্ছায় করতে বলেছিলাম, কিন্তু তুমি আর রাজি হলে না, তাই বাধ্য হয়েই আমার এই কাজ করতে হচ্ছে। ভাবি বলল, প্লিজ ছেড়ে দাও আমাকে। আমি বললাম, না ছাড়বো না, আগে বলো আমি যা বলবো তাই করবে। ভাবি তখন বলল, করবো না। আমি বললাম, আজকে তোমাকে বুক করার মাধ্যমে আমার ইচ্ছেটা পূরণ করব, তারপর আর তোমাকে ডিস্টার্ব করব না। ভাবি আমাকে বারবার রিকোয়েস্ট করছে আমি যেন এই কাজটা না করি, কিন্তু কে শুনে কার কথা। সুযোগ একবারই আসে, আর সেই সুযোগটা আমার আজ আসলো। এটা হাতছাড়া করার ছেলে তো আমি না। এটা হাতছাড়া করলে আমার পুরুষত্ব নয়, বরং কাপুরুষত্বই প্রকাশ পাবে। তাই আর কিছুতেই দেরি করা যাবে না। কথাটা ভেবেই বিছানার সাথে চেপে ধরি বাবিকে। বাবি ছটফট করতে থাকে ছুটার জন্য, কিন্তু এদিকে হাত বাঁধা, অন্যদিকে আমার শক্তির সাথে পেরে উঠছে না। বিসর্জন দিতে হবে বাবিকে, তাছাড়া কোনো উপায় নেই। প্রথমে ঠোঁটে বেশ জোরের সাথেই কিস করি, তারপর আস্তে আস্তে গাড়ে একটা কিস করি, তারপর নেশাগ্রস্তের মতো পুরো শরীরটা দেখাতে শুরু করলাম। বাবি কাঁদতে থাকে, কিন্তু কেউ শুনে না, আর আমি আমার কাজে ব্যস্ত। ভারী নিঃশ্বাসের শব্দে আমার আরও একটু অন্যরকম লাগে। কাজ শেষ। উঠে শার্টটা পরতে পরতে আমি বললাম, তোমাকে নিজ ইচ্ছায় করতে বললাম, কিন্তু তুমি রাজি হলে না, তাই বাধ্য হয়ে এটা করলাম। এখন তুমি একজন দর্শিতা নারী, আর আমি দর্শন করলাম তোমাকে। ইচ্ছের বিরুদ্ধে যৌনক্রিয়া করার নামই তো দর্শন, তাই না?
নিজ ইচ্ছায় করলে তো আর দর্শিত হতো না। নিজের ইচ্ছাটা পূরণ করতে পেরে বেশ ফ্রেশ এবং খুব আনন্দ অনুভূতি হচ্ছে। ভাবিকে ধর্ষণের পর আমার রুমে এসে ঘুমানোর চেষ্টা করলাম। আজ ঘুমটা বেশ ভালোই হবে। ভাবতে ভাবতে দু চোখ এক করার সাথে সাথে একটা চিৎকার শুনতে পেলাম। কণ্ঠটা যে যে বাবির সেটা ঠিক বুঝতে পারলাম। সাথে সাথে বিছানা থেকে উঠে দৌড়ে বাবির রুমে প্রবেশ করলাম। তারপর যা দেখলাম তার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না। ফ্যানের সিলিংয়ের সাথে রশি বাঁধা, আর সেই রশিতে বাবি ঝুলছে। আমি বিশ্বাস করতেই পারছি না, কিন্তু আমার চোখের সামনে যা দেখেছি সেটা তো আর মিথ্যা না। আমি এটা দেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি। চোখের পলক যেন আর পড়তেই চাচ্ছে না। মুখ থেকে কোনো শব্দও করতে পারছি না। লোকজন আস্তে আস্তে জড়ো হয়ে গেল। নিমিষেই এক সময় খালি বাড়ি এখন মানুষে পরিপূর্ণ। আমার দম বন্ধ হয়ে আসছে। এটা আমি কি করলাম? আমার জন্য আমার জন্য এটা হলো? আমার ইচ্ছেটা পূরণ করার জন্য একটা মানুষকে মেরে ফেললাম আমি। আমার আর এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। আমি নীচ, আমি দর্শক। আমার মতো মানুষের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। দৌড়ে রান্না করে এসে চাকুটা হাতে নিলাম, আর অমনি চাকুটা হাতে নিলাম, সেই চাকুটা দিয়ে নিয়ে হাত কাটতে যাব, অমনি ফোনটা বেজে উঠল। দেখি অ্যালার্ম বেজে উঠছে আর ঘুমটাও ভেঙে গেল। তার মানে এতক্ষণ আমি ঘুমিয়েছিলাম, পুরোটাই তাহলে স্বপ্ন। বিশ্বাস করতে পারছি না। তাই জুড়েই হাতে চিমটি কাটলাম। না, ব্যথাই লাগছে। তার মানে যা যা দেখেছি তার কিছুই হয়নি। আমি বাবির সাথে যা করতে চাচ্ছিলাম সব ভুল করতাম, আর যা যা করেছি তাও ভুল করেছি। সত্যি নিজের প্রতি নিজেরই ঘৃণা হচ্ছে, মনে খুব অনুশোচনা হচ্ছে। না, বাবির কাছে এর জন্য ক্ষমা চাইতে হবে। যদিও আমি বাবির সাথে যেমন আচরণ করেছি তার ক্ষমার অযোগ্য, তাও আমাকে ক্ষমা চাইতে হবে। হঠাৎ আম্মু ফোন দিল। রিসিভ করতে আম্মু বলল, আমরা আজই রাতে বাসায় ফিরব। এটা বলেই ফোনটা কেটে দিল। আমি আর দেরি করলাম না, দৌড়ে বাবির রুমের সামনে গিয়ে দেখি রুম ভিতর থেকে অফ। রুম নক করলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। আবারও নক করলাম, তাও কোনো সাড়া নেই। নিশ্চয়ই বাবি আমার উপর প্রচুর রেগে আছে, তাই রুম খুলছে না। অনেকবার চেষ্টা করার পরে বাবি রুমটা খুলল। বাবি রেগে গিয়ে বলল, কি হয়েছে? দরজা এতবার নক করছিস কেন? আমার চোখের সামনে থেকে যা, তোর মতো বেয়াদব ছেলের চেহারা আমি দেখতে চাই না। আমি বললাম, তোমার সাথে আমার কিছু কথা আছে। বাবি বলল, তোর কোনো কথাই আমি শুনতে চাই না। এই বলেই দরজা বন্ধ করে দিল। আমি বাইরে থেকে বললাম, বাবি একটিবার আমার কথাটা শুনো প্লিজ। বাবি বলল, তোর কোনো কথাই তো আমার শোনা উচিত না। তুই মায়ের মতো বাবিকে যা করতে বলিস, তোর মতো নিচ মানুষের মনের মানুষ আমি জীবনেও দেখি নাই। কি বলবি দরজার ওপাশ থেকেই বল।
আমি বললাম, ভাবি তোমার সাথে যা যা করেছি আর যা যা করতে আবদার করেছি তার জন্য আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বলতে বলতে কেঁদে ফেললাম। ভাবি দরজা খুলে দিল। দেখলাম ভাবির চোখে পানি। আমি দেরি না করেই ভাবির দুপা জড়িয়ে ধরে কান্না করতে করতে মাফ চাচ্ছি। আমি বললাম, ভাবি তুমি আমাকে মাফ না করা অবধি আমি তোমার পা ছাড়বো না। ভাবি বলল, তোকে মাফ করে দিয়েছি, উঠ এবার। আমি বললাম, না, আগে বলো মন থেকে মাফ করেছো? ভাবি বলল, হুম। আমি বললাম, বলো এসব কথা কাউকে বলবে না। ভাবি তখন বলল, আচ্ছা কাউকে বলবো না, কিন্তু এটাই কিন্তু শেষ সুযোগ। আমি চোখ মুছতে মুছতে কখনো আর হবে না এই কথাটা বললাম। ভাবি বলল, আচ্ছা এখন তো পাটা চার, খাবার বাড়া আছে, খেয়ে নে যা। আমি ছেড়ে দিলাম আর ফ্রেশ হয়ে খেতে চলে গেলাম। সমাপ্ত। গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সেই আশায় আল্লাহ হাফেজ।